যাকে আমার ভালো লাগে তাকে আমি পাই না, যাকে আমি পাই তাকে ভালো লাগে না। আমাদের মা বোনদের অভ্যাস হলো, যত সিরা বোরা ন্যাকড়া তেনা মোনা আছে সবগুলো ঘরের ভিতরে পরে পরে স্বামীকে নিজের সামনে পেশ করে। স্বামী যখন বাহিরে থাকে লাল নীল বাতি সবগুলোই ভালো করে দেখে, এখন আর ঘরের টানে ভালো লাগে না। বর্তমানে তো আমাদের সমাজের ভিতরে পরকীয়া নাই। দাদারা কথা কয় না, কেমন যেন বুঝে না, ফিডার খায়। বর্তমানে আমাদের সমাজের ভিতরে পরকীয়ার হার কম না বেশি? এটা বলতে এত চিন্তা ভাবনা করা লাগে কেন? সমাজের বাস্তব চিত্রিত আপনাদের সামনে। মাঝে মাঝে দুই একটা যখন বড় আকার ধারণ করে তখন আমাদের কান পর্যন্ত আসে, এরপরে আমাদের কান পর্যন্ত ছোটখাটোগুলো কান পর্যন্ত আসে না। সমাজের ভিতরে দিন যত যাচ্ছে পরকীয়ার হার তত বাড়ছে। দিন যত যাচ্ছে অবৈধ প্রেম প্রীতি, অবৈধ মিলামিশা কমছে না বাড়ছে? কথা কয় না। কারণ কি? এটার প্রথম সিঁড়ি হলো কুদৃষ্টি। সমাজের ভিতরে, দাম্পত্য জীবনের ভিতরে, স্বামী স্ত্রীর ভিতরে দিন যত যাচ্ছে ঝগড়া ফাসাদ, কলহ, মারামারি, কাটাকাটি, হানাহানি, তালাকের পরিমাণ কমছে না বাড়ছে? চিন্তা ভাবনা করে বলবেন, বাড়ছে। কারণ কি? কারণ কি? ওলামা ইকরাম বলেন, যতক্ষণ পর্যন্ত মানুষ তাদের চোখের হেফাজত না করবে, ওই যে আল্লাহ পাক বলেছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। ও দাদা, জুতো এখানে পরে আসেন না, আরে দুঃখ লাগে, পাপোশ দেওয়া আছে, এরপরেও জুতো নিয়ে মসজিদের ভিতরে চলে আসে। যালিকা আযকা লাহুম, তুমি তোমার চোখকে হেফাজত করো, তোমার পারিবারিক জীবনকে আমি পবিত্র বানিয়ে দিব। তুমি তোমার চোখকে হেফাজত করো, তোমার দাম্পত্য জীবনকে আমি পবিত্র বানিয়ে দিব। যালিকা আযকা লাহুম, তুমি তোমার চোখকে হেফাজত করো, আমি তোমার যৌবনকে পবিত্র বানিয়ে দিব। যালিকা আযকা লাহুম, তুমি তোমার চোখকে হেফাজত করো। ও দুনিয়ার স্বামী, ও দুনিয়ার স্ত্রী, তোমাদের স্বামী আর স্ত্রীর সম্পর্ককে আমি আল্লাহ পবিত্র বানিয়ে দিব।
যালিকা আযকা লাহুম, এই একটা শব্দের যদি ব্যাখ্যা করা হয়, তাফসীর করা হয়, দিন রাত্র শেষ হয়ে যাবে। তাফসীর তো করি না, কারণ তাফসীর শোনার লোক লাগে। ওই জিমাইয়া জিমাইয়া এদিক সেদিক এই যে তাফসীরও হয় না, তাফসীর হওয়ার লোক হয় না, তাফসীর শোনার লোক লাগে আলাদা। যাক, সেটা আলাদা কথা। দিন দিন বাড়ছে না কমছে এই সমস্যাগুলো? বলেন। যাকে আমার ভালো লাগে তাকে আমি পাই না, যাকে আমার ভালো লাগে তাকে আমি পাই না, যাকে আমি পাই তাকে আমার ভালো লাগে। কথাও কয় না রে। যাকে আমি পাই তাকে ভালো লাগে না, যাকে আমি পাই না, আর যাকে আমি পাই তাকে আমি ভালোবাসি ভালোবাসি না। আজকে সমাজের ভিতরে শতকরা 100% পুরুষ বিবাহ করে, করে কিনা? আচ্ছা বলেন তো, কয় পার্সেন্ট পারিবারিক জীবনের ভিতরে ভালোবাসার সম্পর্ক আছে? বলতে পারবেন? ভালোবাসার সম্পর্ক যদি থাকবে তাহলে দিন যত যায় তত বেশি তালাকের হার বাড়ে কেন? ভালোবাসার সম্পর্ক যদি থাকবে, দিন যত যায় তত স্বামী, স্ত্রী, মা তার সন্তানদেরকে জবই করে নিজেও ফাঁসির কাস্তে ঝুলে কেন? তার মানে ভালোবাসা নাই। তার মানে হলো ওই যে ওইটা, যাকে আমার ভালো লাগে তাকে আমি পাই না, যাকে আমি পাই তাকে আমি ভালোবাসি না। আর এটার প্রধান কারণ হলো দৃষ্টি। ঘরের বউ ভালো লাগে না, ঘরে যেই নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, এটা খোদার কসম আল্লাহ পাকের পক্ষ থেকে নিয়ামত। কথা বলেন, আল্লাহ পাকের পক্ষ থেকে, আল্লাহ পাকের বলেন, সবাই বলেন, ঘরে যে আছে সে আল্লাহ পাকের পক্ষ থেকে কয় না, সবাই কয় না, ওই সাইড দিয়ে কয় না, ওই দিক ফিরে আছে। ঘরে যে আমার স্ত্রী আছে সে আল্লাহ পাকের পক্ষ থেকে কি? সবাই বলেন কি? কিন্তু আমাদের কথা হলো, বিয়ার পত্তনে গজব টানে লয়েছি ঘরের ভিতরে, আছে না নাই? স্বামীর কথাও এইটা, স্ত্রীর কথাও এইটা। বিয়ার আগে ভালো ছিলাম, বিয়া করছি মানো তোর মতো একটা গজব কুলাঙ্গার ঘরের ভিতরে নিয়ে এসেছি।
কথা বলেন, জানেন এটার প্রধান কারণ কি? যতগুলো কারণ আছে এটার ভিতরে প্রধান কারণ হলো সে তার দৃষ্টিকে সংযত রাখে না। স্বামী যখন বাহিরে থাকে লাল নীল বাতি সবগুলোই ভালো করে দেখে, এখন আর ঘরের টানে ভালো লাগে না। যার কারণে এবার ঘর থেকে মন ওঠে, খালি চড়ুই পাখির মতন মন খালি আনমনা আনমনা করে, ঘরের ভিতরে আর মন বসে না। তখন স্বামী বলে, তোরে বিয়া করেই সবচাইতে ঝামেলার ভিতরে আসি। ও তাও কয় না রে। আবার স্ত্রী, এই মা বোনেরা ভালো করে কথা শুনে নিয়েন, ভালো করে কথা শুনে নিয়েন। স্বামীর সামনে ঘরের ভিতরে যত সিরা বুড়া তেনা মোনা ন্যাকড়া মুকরা আছে, এইগুলো ঘরের ভিতরে পড়ে, আছে না নাই? যারা ঠিক বলেন নাই তাদের স্ত্রীরা মনে হয় ঘরের ভিতরে ভালো ভালো কাপড় কাপড় বলে স্বামীর সামনে ফেস হয়, এর লেগে তারা চুপ। আমাদের মা বোনদের অভ্যাস হলো যত সিরা বুড়া ন্যাকড়া তেনা মোনা আছে সবগুলো ঘরের ভিতরে পরে পরে স্বামীকে নিজের সামনে পেশ করে, আছে না নাই? আর যখন মার্কেটিং করতে যায়, দাওয়াত তো অনেক পরের কথা, দাওয়াত তো অনেক পরের কথা। যদি শুধু ছেলের জন্য একটা স্যান্ডেল কিনতে যাবে এখান থেকে কালীগঞ্জ বাজারে, আরে বাপ রে বাপ, তার সাজতে সাজতে 1 ঘন্টা, আছে না নাই? সাজতে সাজতে। এবার যখন উনি সেজে সুজে মার্কেটে যায়, হায় রে হায়, এবার দোকানদার ভাই কত সুন্দর, নাউজুবিল্লাহ, নরম নরম ভাষায় বাবি, চাচি, কাকি, আন্টি, আপু, বুঝেন না মনে হয় আমার কথা এটি। হায় হায়, বাহিরে আসলে দি কত সুন্দর সুন্দর ডাক পাওয়া যায়, আমার ঘরেরটা তো আমার এত সুন্দর করে ডাকে না, আছে না নাই? এবার ঘরের ভিতরের ডা বাহিরে গিয়াও যখন আপু আপু নরম নরম ডাক শুনে, আপু এবার বাহিরে গিয়ে নরম নরম সুরে কথা কয়, আছে না নাই? তার মানে স্ত্রীও কুদৃষ্টির ভিতরে লিপ্ত, স্বামীও কুদৃষ্টির ভিতরে লিপ্ত, সব চড়ুই পাখির মতো একবার ওই ডালে একবার ওই ডালে। এখন আর ঘরেরটা ভালো লাগে না, তারও ভালো লাগে না, তারও ভালো লাগে না। এখন হুদা মারামারি আর কিলাকালি ঝগড়া ছাড়া আর কিছু নাই।
জিজ্ঞাসা করতে চাই, প্রধান কারণ কি? কুদৃষ্টি। প্রধান কারণ কি? কুদৃষ্টি। এজন্য আল্লামা ইবনে সাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি, সাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহি আলাইহি উনি বলেছেন, দাম্পত্য জীবনের অশান্তির প্রধান সিঁড়ি হলো, প্রথম সিঁড়ি হলো কুদৃষ্টি। নিজের জীবনটাকে অশান্তি বানানোর প্রথম সিঁড়ি হলো কুদৃষ্টি।